অবৈধ ব্যাটারি চালিত ইজি বাইকের দখলে এখন দিনাজপুর নগরবাসী। এতে করে বিপাকে পড়েছে সাধারণ মানুষ এবং বিভিন্ন এলাকা থেকে আসা রোগীর পরিবারেরা। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে। ব্যাটারি চালিত ইজি বাইকের যানজটের নিত্যদিনের সঙ্গী এখন দিনাজপুর নগরবাসী। কর্মঘণ্টার বড় অংশই কাটাতে হচ্ছে সড়কে।
দাঁড়িয়ে থাক, ওখানে দাঁড়িয়ে থাক, যাওয়ার দরকার কি রে, দাঁড়িয়ে থাক।
ইজি বাইকের দখলে এখন নগরীর প্রধান ও অলিগলি সড়কগুলো। বেশি বিপাকে পড়তে হচ্ছে বিভিন্ন এলাকা থেকে আগত রোগীদের। হাসপাতাল চোখের সামনে থেকেও যেন নেই, কারণ সড়কেই দাঁড়িয়ে থাকতে হচ্ছে অ্যাম্বুলেন্সকে। সংশ্লিষ্টরা বলছেন, ব্যবস্থা নিচ্ছেন তারা।
ওদিকে যাবে কেন? ওদিকে সোজা যাবে, এখন ওইদিকে যাবে। আর উঠে সবাই।
আমাদের দিনাজপুর পৌরসভায় আসলে অটোরিকশার মানে দৌরাত্ম্য এত বৃদ্ধি পেয়েছে যে মানুষ চলাচল করা খুব কষ্টসাধ্য হয়ে যাচ্ছে। কোনো বাচ্চা নির্দিষ্ট সময়ে স্কুলে যেতে পারে না, বা যে কেউ কোনো কাজে গেলে নির্দিষ্ট সময়ে পৌঁছাতে পারে না, একমাত্র এই জ্যামের কারণে। তো এই বিষয়ে আমাদের প্রশাসক স্যার এবং ডিসি স্যার মানে বিভিন্ন ধরনের আলোচনা সমিতিদের সাথে, যারা শ্রমিক ইউনিয়ন তাদের সাথে আলোচনা করে একটা সিদ্ধান্তে উপনীত হয়েছে যে এই দিনাজপুর পৌরসভায় আমরা দশ হাজার লাইসেন্স দিব এবং এই দশ হাজার লাইসেন্সের যে ব্যাটারি চালিত অটো এগুলো অনুসারে চলাচল করতে পারবে। তো এই ব্যাপারে আমাদের সিদ্ধান্ত গ্রহণ হয়েছে এবং আমরা এটা আর ডিজিটালাইজ করার জন্যে আমরা অলরেডি রেজিস্ট্রেশন শুরু করে দিয়েছি এবং রেজিস্ট্রেশন কার্যক্রম চলমান রয়েছে। এই কার্যক্রমের পরে তাদেরকে টাকা জমা করলেই আমরা কিন্তু সম্পূর্ণ অনলাইনের মাধ্যমেই কিন্তু আমরা টাকা যা জমা ব্যাংকে জমা করার ব্যবস্থা করেছি। তারা জমা করলে লাইসেন্স প্রদান করা হবে এবং আগামী তিরিশ তারিখে আমাদের যে মাসিক মিটিং আছে, এইখান থেকে একটা সিদ্ধান্ত আসবে যে এইগুলো যারা অবৈধ, মানে লাইসেন্সবিহীন আর কি, তাদেরকে আমরা চলাচল করতে দিব না। আমরা আশা করি যে আগামী জানুয়ারি মাসের মধ্যে একটা আমরা দিনাজপুর পৌর শহরে একটা সুন্দর দিক নির্দেশনা এবং একটা সুন্দর ব্যবস্থাপনা আমরা প্রতিষ্ঠিত করতে পারব, এটা আমরা আশা করছি ইনশাআল্লাহ।